যদি রাস্তা হয় এত সুন্দর, তাহলে কার না মন ভালো লাগে বলুন তো? এত সুন্দর রাস্তা আমরা কিভাবে আসলাম, এই ভিডিওর মধ্যে সব কিছু আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। কোথায় আমরা হোটেলে থাকলাম, দীঘাতে আমরা প্রথম দিন কিভাবে পৌঁছালাম, সব কিছু আছে এই ভিডিওতে। আর ভিডিওতে পেয়ে যাবেন পুরো রাস্তার ম্যাপ, কিভাবে আপনি দীঘা পৌঁছাবেন, কোনো সমস্যা হবে না। বাইক নিয়ে বা আপনার চার চাকা নিয়ে চলে আসতে পারেন দীঘায়, খুব সুন্দর লাগবে। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখুন আর আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিন। তো আমরা সেই অনুযায়ী ম্যাপ না দেখে, গুগল ম্যাপ না দেখে আমরা চলে এলাম পুরো দীঘাতে। আপনারাও আসতে পারবেন, খুব ইজি, বাইকে করে চলে আসুন, খুব ভালো লাগবে। আর বাইকে করে আসতে গেলে পরে আপনারা অবশ্যই মেরিন ড্রাইভ ধরে আসবেন, খুব সুন্দর। নমস্কার বন্ধুরা, আজকে আমরা 220 কিলোমিটার পাড়ি দেবো, দীঘা যাচ্ছি সপরিবারে মিলে। আর কীভাবে যাচ্ছি, কিভাবে আমরা দীঘা পৌঁছালাম, সব কিছু থাকবে এই রোড ট্রিপে, বাইক ট্রিপে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন travel ব্লগ অঙ্কন। আর এই হচ্ছে গিয়ে বাইক ট্রিপ। আজকে আমাদেরকে সত্যি আমাদের জীবনের প্রথম এই বাইক ট্রিপে যাচ্ছি। আপনারা ঢের ঢের সুন্দর করে আমাদের লাইক কমেন্ট করুন। Thank you so much. চলুন তাহলে আমরা যাওয়া যাক দীঘা। আমরা এগোচ্ছি এই দীঘার পথে, চলুন। ভোর 5:05 আমরা রওনা দিয়ে দিচ্ছি দীঘার উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমাদের chinsurah শহরের প্রাণকেন্দ্র ঘড়িমোড়, এখন শুনশান। তো চলুন আমরা এখন যাচ্ছি দীঘার পথে। আমরা সবাই মিলে যাচ্ছি দীঘা। আর এই হচ্ছে গিয়ে আমাদের full family. Like comment share করবেন। আমরা এখন চলে এসেছি এই দিল্লি রোডে। এই দিল্লি রোড থেকেই আমরা এখন সোজা যাব হচ্ছে এই কলকাতার দিকে। এই রাস্তাটা সোজা চলে গেছে কলকাতার দিকে, যেদিক দিয়ে গাড়িটা যেদিকে আসছে, এই রাস্তা দিয়ে বাইকটা যেদিকে যাচ্ছে সেদিকেই পুরো কলকাতা, সেই রাস্তাতে চলে যাবো আমরা। চলুন তাহলে যাওয়া যায়।
বাড়ি থেকে যত তাড়াতাড়ি সকালবেলা বেরোনো যায় ততই ভালো। যত বেলা হবে তত সূর্যের তাপমাত্রাও বাড়বে। তাই আমরা যত সকাল সকাল পেরেছি বেরোনোর চেষ্টা করেছি। আর অবশ্যই বাইক চালানোর সময় কিছু নিয়ম মেনে চলবেন, তা হচ্ছে মাথায় হেলমেট, পায়ে জুতো পরবেন, আর ফুল প্যান্ট ফুল হাতা জামা পরবেন, আর ট্রাফিক নিয়ম মেনে চলবেন। আর কোনো রাস্তাতে আমাদের কোনো সমস্যা কিচ্ছু হয়নি, আমাদের রাস্তাতে কোনো ট্রাফিক পুলিশও ধরেনি কো, গাড়ির কাগজপত্র সব কিছু ওকে। আমরা নতুন বাইক কিনেছি, তাই ট্রাই করলাম কি আমরা দীঘা বেড়াতে যেতে পারি কিনা। তো আমরা তো চললাম, আর সত্যি খুব সুন্দর। আমরা কথাটা বলতে বলতে পৌঁছে গেলাম ডানকুনি। আর এই ডানকুনি থেকে একটুখানি সামনে এগোচ্ছি, আর ডানকুনি টোল প্লাজা, এটা খুব সুন্দর জায়গাটা, আমাদের খুব ভালো লেগেছে রাস্তায় ড্রাইভ করতে। আপনারাও চাইলে একটা বাইক নিয়ে অবশ্যই বেরিয়ে পড়তে পারেন দীঘাতে। দীঘাতে যে হারে জিনিসপত্রের বা যেসব ভেহিকেলসে যেসব হচ্ছে গিয়ে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যেতে যে খরচা, তা আপনার বাইক থাকলে পরে অনেক সস্তা, অনেক ভালোভাবে ঘুরতে পারবেন। Old Digha, new Digha, Marine Drive সব জায়গা খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কিভাবে আমরা ঘুরেছি। আর পরপর ভিডিও আসবে দীঘার। আমরা দীঘাতে যত পেরেছি চন্দনেশ্বর থেকে শুরু দীঘা জগন্নাথ মন্দির থেকে শুরু করে সব ভিডিও আমরা আপলোড করবো এক একে। আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। NH 16 যে রোডটি আছে, এই রোডটি থেকে যখন আপনারা যাবেন দীঘার দিকে, আপনারা প্রত্যেকটা মোড় ডান দিকে নেবেন, বাঁ দিকে নেবেন না। কারণ ডান দিকে হচ্ছে গিয়ে সব কটা মোড় পড়বে। খালি মাত্র রাস্তাতে যেতে কোলাঘাট, কোলাঘাটের পরে প্রথমে বাঁ দিকে একটা টার্ন নেবেন, তারপরে সব কটা টার্ন যা হবে ডান দিকে। আর আমরা যে এই রাস্তাতে গেছি কোনো গুগল ম্যাপের সাহায্য ছাড়া লোকাল লোককে জিজ্ঞেস করে করে আমরা পৌঁছে গেছি পুরো দীঘা। আপনারাও পৌঁছাতে পারবেন খুব ইজি, ভয় না পেয়ে সাহস করে বেরিয়ে পড়ুন। আশা করি খুব ভালো লাগবে।
আর একটা দুদিন ছুটি টাইম লাগেছিল আমাদের এই দীঘাতে পৌঁছাতে, এই 5.5 ঘন্টার মতন। আপনারা যত তাড়াতাড়ি না চালাতে পারবেন, মানে সকাল সকাল বেরোতে পারবেন, তত ট্রাফিক কম থাকে। যত বেলা হয় তত ট্রাফিক ধীরে ধীরে বাড়তে থাকে। চেষ্টা করবেন সকালবেলা বেরোনোর। আর খুব সুন্দরভাবে আমরা পৌঁছে যাচ্ছি দীঘাতে। আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আমাদের গাড়ি প্রায় 50-60 কিলোমিটার স্পিডে চলেছে, আবার কোনো সময় 80-90তেই চলেছে, যখন 6 লেন পুরো ফাঁকা রাস্তা, ট্রাফিক ক্লিয়ার, একদম পুরো 80-90তেও গাড়ি আমাদের চলেছে। তো খুব সুন্দর রাস্তাতে অনেক জায়গাতে এরকম ছোট ছোট ট্রাফিক লাইট আছে, সেখানে দাঁড়াবেন, ট্রাফিক নিয়ম মেনে চলে গাড়ি চালান, আর নিজে সেফ থাকুন, সেফ ড্রাইভ করুন, সেভ লাইফ। খুব ভালো লাগবে আশা করি। আমাদের গাড়ি এখন চলছে প্রায় 40 থেকে 45 স্পিডে। আমরা কোলাঘাটে এসে পৌঁছে গেছি। কোলাঘাটের এই ব্রিজটা দেখলে সবাই বুঝতে পেরে যায় যে কোলাঘাটে এসে গেছি আমরা। কোলাঘাটে এসে চলুন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। খুব সুন্দর আমাদের এই খুব সহজেই পৌঁছে গেলাম কোলাঘাটে। আমরা এখন 6:50 বাজে কোলাঘাটে এসে পৌঁছে গেছি। আর এই হচ্ছে কোলাঘাট রেস্টুরেন্টে। আর এই দেখুন আমার পেছনে যে কোলাঘাটের যে রাস্তাটা যাচ্ছে, তো খুব মোটামুটি 1 ঘন্টা 50 মিনিটের বাড়ি থেকে কোলাঘাট পৌঁছে গেলাম। তো খুব সুন্দরভাবে পৌঁছালাম। বন্ধুরা, আমরা এখন কোলাঘাটে এসে পৌঁছে গেছি। এখন বাজে 6:50। আর কোলাঘাটে এসে আমরা এখন এখানে গাড়িটাকে খানিকক্ষণ রেস্ট দিচ্ছি, এরপরে আবার আমরা বেরোবো। আর এই হচ্ছে গিয়ে কোলাঘাটে যে রাস্তাটা দেখছেন, এখান থেকে প্রচুর গাড়ি যাচ্ছে। আর এখান থেকে কোলাঘাটের সামনে যে রাস্তাটা আছে, সেদিক যে রাস্তাটা দেখাবো, ওই প্রত্যেক কটা টার্ন আপনাদের জিটি রোড ধরে বা দিল্লি রোড ধরে আসবে, যখন প্রত্যেক কটা টার্ন পড়বে আপনাদের যেটা, সেটা হচ্ছে গিয়ে ডান দিকে। আর একমাত্র কোলাঘাট থেকে একটু এগিয়ে গিয়ে প্রথম যে টার্নটা পড়বে বাঁ দিকে, সেটা দিয়ে ঢুকে যেতে হবে, দীঘার রাস্তা পাওয়া যায়। চলুন তাহলে আপনাদের দেখাই সেই রাস্তাটাও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর এই হচ্ছে গিয়ে কোলাঘাট আমাদের পেছনে রাস্তাটা। আর আমরা এখন দাঁড়িয়েছি এই রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, আমরা এখন এই রেস্টুরেন্টে দাঁড়িয়েছি। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগছে। এই যে চা চলে এসেছে, আমরা এখন চা খাচ্ছি। আর এই যে দুজনে বসে আছে দেখছেন। আমরা এখন কোলাঘাটে এসে গেছি, এখন চা খাচ্ছি।
চাটা খেয়ে আবার বেরোচ্ছি। চলুন এবারে আমরা কোলাঘাট থেকে যাব নন্দকুমারের দিকে। তো কোলাঘাট থেকে নন্দকুমারের দিকে যেতে গেলে আপনাকে একটুখানি কোলাঘাট থেকে সামান্য একটুখানি এগিয়ে যাবেন, যে রেস্টুরেন্টে আমরা খেলাম সেই রেস্টুরেন্ট থেকে সামান্য একটু এগিয়ে গেলেন, এই মেন রোডে উঠবেন না, তার দেখবেন ঠিক বাঁ দিকে যে গাড়িটা চলে গেল, দেখুন ঠিক বাঁ দিকে। মনে রাখবেন এইখান থেকে কিন্তু বাঁ দিকে আপনার টার্ন নিতে হবে, এখান থেকে ডান দিকে দিলে আপনি অন্য দিকে চলে যাবেন। এখান থেকে বাঁ দিকে প্রথম টার্ন নিয়ে সোজা রাস্তা ধরবেন একদম নন্দকুমার মোড়। এই রাস্তাটা সোজা যাবেন প্রায় 90 কিলোমিটার 95 কিলোমিটার রাস্তা, প্রথম পুরোটাই হচ্ছে গিয়ে নন্দকুমার মোড়ে গিয়ে আপনি সেখানে দাঁড়াবেন। তারপর থেকে নন্দকুমার মোড় থেকে আপনি ধীরে ধীরে রাস্তা লোককে জিজ্ঞেস করতে করতে বা nandkumar মোড় থেকেও সেদিক থেকে আপনাকে কিন্তু ডান দিকে যেতে হবে, নন্দকুমার মোড় থেকে ডান দিকে যেতে হবে। তো এইভাবে আমরা সোজা রাস্তা ধরে চলে গেলাম। আর সত্যি আমাদের বন্ধু বান্ধবরা আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল। আর আমি চালাতে চালাতে লোকজনকে জিজ্ঞেস করতে করতেও আমি গুগল ম্যাপ ছাড়া পৌঁছে গেছি দীঘা। তো খুব সুন্দরভাবে পৌঁছে গেলাম। চলুন দীঘাতে কীভাবে পৌঁছালাম দেখা হচ্ছে সামনে, চলুন। নন্দকুমার মোড়ে আমরা চলে এসেছি। এটা নন্দকুমার মোড়, চৌরাস্তার মোড়। এই নন্দকুমার চৌরাস্তা মোড় থেকে আপনাকে সবসময় মনে রাখবেন ডান দিকে টার্ন নেবেন। ডান দিকে টার্ন না নিলে আপনি কাঁথির দিকে রাস্তাটা ধরবেন। দেখুন যেদিকে ওপরে ওভারহেড একটা গেট রয়েছে, সেই রাস্তা থেকে আপনাকে যেতে হবে, বা এখানে লোকজন কাউকে জিজ্ঞাসা করে নেবেন আপনি দীঘা যাবেন কোন রাস্তা ধরবেন, আপনাকে এখানে লোকেরা বলে দেবে কোন দিকে যাবেন। গুগল ম্যাপ ছাড়াই আপনি পৌঁছে যাবেন, খুব ভালো লাগবে। আর এবারে খুব সুন্দরভাবে আমরা পৌঁছে যাচ্ছি। এবারে আপনাকে এখান থেকে বলতে হবে কাঁথি, কাঁথির মোড় বা দীঘা যাব এই রাস্তাটা কোথায়। সত্যি এখান থেকে সুন্দরভাবে পৌঁছে গেলাম আমরা। আর এই রাস্তাটা মানে ডবল লেন, তো খুব সুন্দর ওয়ান ওয়ে রাস্তা, তবে খুব সুন্দরভাবে গাড়িটা চালাবেন। এখানে অনেক ছোট ছোট জায়গা ট্রাফিক আছে, সিগন্যাল আছে, একটু দেখে শুনে চালিয়ে নেবেন। আর ট্রাফিক সিগন্যাল অবশ্যই মেনে চলবেন, যাতে আপনি সেফ থাকেন, অপরও সেফ থাকে। তাই বলছি সবসময় সেফ ড্রাইভ সেভ লাইফ। জীবনের দাম অনেক। সত্যি আমরা খুব সুন্দরভাবে পৌঁছে যাচ্ছি। আর এই যে গাড়িগুলো চলছে খুব ভালো লাগছে। প্রাকৃতিক দৃশ্য, যেখানে চাই সেখানে দাঁড়িয়ে, যেখানে চাই সেখানে দাঁড়িয়ে আপনি খাওয়া দাওয়া করে নিয়ে আরামসে ঘুরতে পারেন এই সুন্দর এই বাইক ট্রিপে। আমার তো খুব খুব সুন্দর লেগেছে এই বাইক ট্রিপে। আশা করছি আরও আরও বাইক ট্রিপ আমরা করব। আপনারা আমাদেরকে সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন, আমাদেরকে আরও ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, আমাদেরকে আরও মোটিভেট করুন, আমরা যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপস্থাপনা দিতে পারি। চলুন আমরা ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি কাঁথির দিকে। আমরা চলে এলাম কাঁথির মোড়। এবার কাঁথি থেকে আরো সামনের দিকে এগোতে হবে, যেহেতু দীঘা একদম শেষ পয়েন্ট আমাদের, তাই দীঘা কাঁথি থেকে সোজা এগোচ্ছি। এবার আমরা চাউলখোলা দিকে, চাউলখোলা থেকে মন্দারমণির দিকে যাওয়া যায়। চাউলখোলা থেকে মন্দারমণি প্রায় 20 কিলোমিটারের কাছাকাছি মন্দারমণি। তো আমরা মন্দারমণি না ঢুকে আমরা সোজা চলে গেছি হচ্ছে একদম দীঘার দিকে। তো আপনাদের যদি চান মন্দারমণি যাবেন, তো চাউলখোলা যে স্টপেজ পড়ে সেখান থেকে আপনারা মন্দারমণি যেতে পারেন। আমরা সোজা চলে গেলাম দীঘার দিকে। রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। কোনো সময় কোনো একটা শহর আসছে, আবার কোনো সময় গাছে ভরা সবুজ অরণ্য চারিদিকে, আর দুদিকে এটা হচ্ছে গিয়ে ওয়ান ওয়ে লাইন। আর এখানে রাস্তা একটু সরু, এখানে একটু লিমিট স্পিডটা কম করে চালাবেন। এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, চাউলখোলা সামনেই আছে। চাউলখোলা থেকে আমরা একটুখানি বাঁদিকে গেলেই যেটা হচ্ছে গিয়ে, সেটা হচ্ছে গিয়ে চাউলখোলা থেকে বাঁদিকে গেলে আপনি পেয়ে যাবেন মন্দারমণি। খুব সুন্দর জায়গা।
এই রাস্তাটা দেখছেন পুরো সোজা চলে যাচ্ছে হচ্ছে পুরো দীঘা, যেটাতে গেলে পরে গ্যাঞ্জাম প্রচুর হবে। আর এই রাস্তাটা থেকেই আমরা এলাম, কিন্তু আমরা যাব হচ্ছে কি এখান থেকে এই রাস্তাটা ঢুকে গেছে। এই দেখুন তাজপুর সমুদ্র সৈকত, মাত্র 5.5 কিলোমিটার। এটাতে গেলে পরে একদম মেরিন ড্রাইভ ধরে যাওয়া যাবে। তো আমরা এই রাস্তাটা ধরেই যাব। বন্ধুরা, আমরা এই রাস্তা ধরে এলাম, আর এই রাস্তাটা সোজা যাচ্ছে হচ্ছে এই দিকটায়। এটা গেলে পুরো জগন্নাথ মন্দির দীঘা একদম পড়বে, কিন্তু এই রাস্তাটা প্রচুর জ্যাম হবে, কিন্তু আমরা এই রাস্তায় যাব না। আমরা যাব হচ্ছে গিয়ে, দেখুন আমাদের পেছনে এই রাস্তাতে এরকম ঢুকে গেছে। আর এখানে যে তাজপুরের একটা বোর্ড লাগানো যাচ্ছে, এখান থেকে 5.5 কিলোমিটার তাজপুর। আর এটা পুরো মেরিন ড্রাইভ রাস্তা, খুব সমুদ্রের ধার দিয়ে যাবেন। তো আমরা তাই যাব, চলুন তাহলে সেখান থেকে। এখানে রাস্তাতে দেখছেন সব ছোট ছোট পুকুরের মতন রয়েছে, এইগুলো হচ্ছে চিংড়ি মাছ চাষ করার এক একটা ভেড়ি। এইখানে সবাই চিংড়ি মাছ চাষ করে নোনা জল ঢোকে, এইখানে খুব খাড়িগুলো হয়, এই খাড়িগুলোর মধ্যে চিংড়ি মাছ চাষ করা হয়। আর এই খাড়ির মধ্যে অনেক জায়গায় আমরা দেখলাম অনেক মানে সমুদ্রের যে বোটগুলো যায় সে বোটগুলো রাখা আছে। তো আমরা সেগুলো দেখলাম, আমাদের সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে, মানে বাইক নিয়ে এলে পরে এটাই মজা, মানে আপনার যেখানে ইচ্ছে সেখানে দাঁড়িয়ে দেখতে পারবেন তারা কিভাবে জীবনযাপন করে, কিভাবে তারা কাজ করে। তো আমার খুব ভালো লাগলো দেখতে। দেখুন আমাদের এক পাল গরু আমাদের রাস্তা আটকে রেখে দিয়েছে, তো গরুকে পাশ কাটিয়ে ধীরে ধীরে আমরা এগিয়ে চলছি আস্তে আস্তে। তো খুব ভালো লাগছে। এই প্রায় চারিদিকে সবুজ অরণ্য একদম, আর মাঝখানে দিয়ে একদম দুপাশে দুটো দিঘির মতন রয়েছে, চাষ করার ভেড়ি আছে প্রচুর। খুব ভালো লাগছে। আমাদের গাড়ি এখানে স্পিড নিচ্ছে প্রায় 40-45 কিলোমিটার পার ঘন্টায়। আর প্রচুর বোর্ড লাগানো আছে রাস্তায়, সেসব বোর্ডগুলো দেখছেন। এখান থেকে অনেক হোটেল রেস্টুরেন্টে সব বোর্ড রাখানো আছে, আপনি এখান থেকে বুকিং করতে পারেন। অথবা এই যে রাস্তায় যে বোর্ড আছে, আপনি কত কিলোমিটার পৌঁছালেন, কত কিলোমিটার রাস্তা, সব এখানে দেয়া রয়েছে, দেখে দেখে পৌঁছে যাবেন, কোনো সমস্যা হবে না। আমার তো খুব ভালো লেগেছে। আর যেখানে ইচ্ছে সেখানে দাঁড়িয়ে আপনি ছবি তুলতে পারবেন, খেতে পারবেন। আর চলে এলাম আমরা তাজপুর সমুদ্র সৈকত। আর এটা হচ্ছে গিয়ে শুরু হচ্ছে এখান থেকেই মেরিন ড্রাইভ। দারুণ রাস্তা, চলুন মেরিন ড্রাইভে মজা নিই আমরা। নেই এই দেখ, ওয়াও দারুণ। আমরা এখন তাজপুরের মেরিন ড্রাইভ ধরে যাচ্ছি। আর এই মেরিন ড্রাইভটা খুবই অসাধারণ জায়গা।
সামনে টাকা বাবা।
ওয়াও দেখুন খুব সুন্দর, একদম সুন্দর পাহাড়।
এখন 10:30 বাজে, 10:40। আমরা তাজপুর পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যে দীঘা পৌঁছে যাবো। দেখুন অসাধারণ নীল সাদা রং করে দিয়েছে মমতা ব্যানার্জি সরকার এসে রাস্তাটা অনেকটা সুন্দর করে দিয়েছে। একদিকে সমুদ্র আর একদিক দিয়ে আপনি বাইক নিয়ে যাচ্ছেন, দারুণ। এই মজাটা মানে সত্যি দারুণ, খুব ভালো লাগছে। আর সত্যি আমরা যখন 10-15 বছর আমার বিয়ের আগে যখন এসেছিলাম এই দীঘাতে বা সমুদ্র সৈকত ধরে, তখন এখানকার এত সুন্দর রাস্তাঘাট ছিল না। তো খুব সুন্দর এই রাস্তাঘাট করে দিয়েছে, তার জন্যে মমতা ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ। তো খুব ভালো লাগছে আমাদের। আর এই রাস্তাতে দেখুন আমরা এখন চলে এসেছি একটা সুন্দর বিচের মধ্যে। ওয়াও, ঢেউ এ বাবু, গুগল ম্যাপ না দেখে আমরা চলে এলাম পুরো দীঘাতে। আপনারাও আসতে পারবেন, খুব ইজি, বাইকে করে চলে আসুন, খুব ভালো লাগবে। আর বাইকে করে আসতে গেলে পরে আপনারা অবশ্যই মেরিন ড্রাইভ ধরে আসবেন, খুব সুন্দর লাগবে। এই হচ্ছে দীঘার গেট। हंसते गाते जहाँ से गुजर, दुनिया की तू परवाह न कर, पीछे आए छोड़ के जमाना, यहाँ कल क्या हो किसने जाना, जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना, हो जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना।
আমরা এখন চলে এসেছি দীঘার যে গেটটা দেখছেন আমার পেছনে, আর এই কৃষ্ণ বাংলা গেট, এখান থেকে সোজা ঢুকে গেলেই দীঘা। আর আমরা এখন এই রাস্তা ধরে সোজা যাব, আমাদের সামনে রাস্তা। আর চলুন, আর আমার সত্যি কথা বলতে আমরা এতটা এলাম, একবারও লোককে সবকে জিজ্ঞেস করে এসেছি, গুগল ম্যাপে একদম ব্যবহার করে নিই। আর আমাদের বন্ধু বান্ধবরা আমাদেরকে মোটামুটি বুঝিয়ে দিয়েছিল কীভাবে যাওয়া হয়, তো আমরা সেই অনুযায়ী ম্যাপ না দেখে এই রাস্তাতে অনেক ছোট ছোট বোট, যা দীঘার সমুদ্রতে এই বোটগুলো গিয়ে মাছ ধরে নিয়ে আসে। আর এখানে দেখছেন দারুণভাবে লাগছে, আর আমরা খুব সুন্দরভাবে দেখছি এখানে ছোট ছোট নৌকাগুলো কি সুন্দরভাবে রিপেয়ারিং জালের কাজ করছে। এরা হয়তো মাছ ধরতে যাবে আগামী দিনে। খুব ভালো লাগছে দেখতে, আশা করি আপনাদেরও ভালো লাগছে। এই নদী ধরে আবার এরা সব চলে যাবে সব সেই দীঘার সমুদ্রে।
এই তো আপনার মধ্যে ইয়েতেই ছিল।
দেখ কত বড় বড় একটা পমফ্রেট, একটা থালা ভরে যাবে এই পমফ্রেট। এই যে ক্যাঁকড়া দেখুন কত বড় বড়, ইলিশও আছে।
পচা গন্ধ হচ্ছে কেন?
এটা রূপচাঁদা, চিংড়ি।
নিয়ে এসে মাছ গোটা গোটা খাবে। এই ক্যাকড়া দাও, ক্যাকড়া দাও, ক্যাকড়া দাও। হ্যাঁ 500 ক্যাকড়া, 500 না 1 কিলো? আচ্ছা 500 ক্যাকড়া দাও।
দাদা ওইটা পমফ্রেটে কি দাম আছে গো ছোটটা?
জ্যান্ত তো দে এখান থেকে।
সিন্দুরের
<laughs>
এখানে জল চলে আসে না না হাতিতে।
এইগুলো ধুয়ে দে।
বর্ষাটা।
আমরা চলে এসেছি দীঘাতে, আর ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে দীঘারই আবার অন্য কোনো ভিডিওতে।
তুলিস না বাবা, এসে পড়ে।
ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Thank you so much. জাহাজবাড়ির পাশেই the Prince বলে একটি হোটেলে আমরা ছিলাম। খুব সুন্দর এই হোটেলটি, সুইমিং পুলের ব্যবস্থা আছে, পুরো সেন্ট্রাল এসি। ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন travel blogs ankan.